সুপ্রিয় viewers, Farmgate metro rail station থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফার্মগেট মেট্রো রেল স্টেশন থেকে ফার্মগেট হয়ে আগারগাঁ স্টেশন পর্যন্ত যাব এবং আগারগাঁ থেকে মতিঝিল পর্যন্ত যাব। তো মেট্রো রেলের বিস্তারিত সব কিছু এই ভিডিওটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন ও ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। মেট্রো রেলে করে যাতায়াত করার জন্য ফার্স্টে আমাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। তো আমরা টিকিট সংগ্রহ করার জন্য এই যে এই সিঁড়ি লিফটে করে উপরে যাইতেছি। উপরে যাওয়ার পর ওইখানে টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট সংগ্রহ করব। এই যে দেখুন, মনিটরে যে কোন স্টেশন থেকে কোন স্টেশন সব দেওয়া আছে। তো আমি একক টিকিট নির্বাচন করে ফার্মগেট থেকে আগারগাঁ সিলেক্ট করলাম। পরে এই যে এইখানে টাকা দিতে হয়, কিন্তু আমি ফার্স্ট টাইম হওয়ার কারণে আমি এখানে টাকাটা ভুলভাবে দিতেছিলাম, যার কারণে টাকাটা বারে বারে নিয়ে আবার ছেড়ে দিতেছিল। আমি বারে বারে চেষ্টা করতেছি এইখান থেকে, যার কারণে টিকিট বের হইতেছে না। এই যে এবার সোজা করে দেওয়ার সাথেই টিকিটটা হাতে পেয়ে গেলাম। এটি হলো মেট্রো রেলের টিকিট। টিকিটের মূল্য ফার্মগেট থেকে আগারগাঁও 20 টাকা। এটা কার্ড পাস করে ভিতরে প্রবেশ করলাম। এই কার্ড এখানে পাঞ্চ করার 1 ঘন্টার ভিতরে ট্রেনে উঠতে হবে, আর টিকিট কাটার 7 ঘন্টার ভিতরে যাতায়াত করা যাবে। আর পাঞ্চ করে ফেললে তখন সেই সময় থেকে 1 ঘন্টা। এই যে আমরা স্টেশনে যাইতেছি।
আগারগাঁ স্টেশন থেকে এই যে Farmgate metro rail station, metro rail station থেকে এখন আগারগাঁর উদ্দেশ্যে ট্রেনের অপেক্ষায় আছি। অল্প কিছুক্ষণের ভিতরেই মেট্রো রেলটি চলে আসবে, পরে আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছাবো।
এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেল স্টেশনের একেবারে উপরের অংশ, এইখানেই মেট্রো রেল এসে থামে। এই যে এই স্বয়ংক্রিয় দরজাগুলো যখন মেট্রো রেল এসে দাঁড়ায় তখন এগুলো খোলে, আবার স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। এই যে উত্তরা ট্রেনটি 1 মিনিটের ভিতরে আসবে, আর এই যে এদিক থেকে মতিঝিলের ট্রেনটি আসতেছে। প্রতি 5 মিনিট অন্তর ট্রেনগুলো এখান থেকে পাওয়া যায়।
এই যে উত্তরার দিকে যাওয়ার মেট্রো রেলটি এখানে এসে থামলো। এই যে গেটটি অটোমেটিকই খুলে গেল, যাত্রীরা ভিতরে প্রবেশ করতেছে। প্রবেশ করার পরপরই আবার এটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যায়।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এই যে এখানে যে সুন্দর ঘড়িটি দেখতে পাচ্ছেন, আর সাইটেই মেট্রো রেলের যাত্রাপথের মানচিত্রটি এখানে দেওয়া আছে, কোন স্টেশনের পর কোন স্টেশন পড়ে। যে কমলাপুরের পর মতিঝিল, বাংলাদেশ সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, কারওয়ান বাজার, ফার্মগেট, বিজয় সরণি, আগারগাঁও, একের পর এক স্টেশনের নাম দেওয়া আছে। এখানে নাম্বারও দেওয়া আছে কোনটার পর কোন স্টেশন। এখন আমি যে ট্রেনটাতে উঠবো সেটা যে চলে আসছে, আমি এখন এটাতে উঠে আগারগাঁও স্টেশনে গিয়ে নামবো। তো ট্রেনের ভিতরের অংশটি আপনাদেরকে দেখাবো এখন। এই যে দরজাটি দেখতে পাচ্ছেন, এটা অটোমেটিকভাবে খুলে আবার অটোমেটিকভাবে বন্ধ হয়ে যায়। এই যে ভিতরে প্রবেশ করলাম, ভিতরে এই যে দেখুন দুই সাইডে মানুষ বসে আছে আর মাঝখানে দাঁড়ানোর জায়গা, খুবই সুন্দর। এই গরমের ভিতরে আসলে মেট্রো রেলে চড়ার মজাটাই অন্যরকম।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Bijoy Sarani. This train is bound for Uttara.
Metro rail থেকে ঢাকা শহরের ভিউটা সত্যিই অসাধারণ। উপর থেকে ঢাকা শহরটা দেখতে খুবই সুন্দর লাগে।
Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap.
Agargaon স্টেশনে নামলাম ফার্মগেট থেকে।
এখন আগারগাঁ মেট্রো রেল স্টেশন থেকে মতিঝিল যাওয়ার জন্য টিকিট কাটবো। আগারগাঁ স্টেশন থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের ভাড়া হলো 50 টাকা।
নিতেছে না কেন এটা? Motijheel. Agargaon metro rail station থেকে এখন মতিঝিল যাব। এই যে হ্যাঁ হ্যাঁ, মতিঝিল, মতিঝিল, হ্যাঁ। উত্তর ওই সাইডে।